আজকে বাচ্চাদের জন্য নিয়ে চলে আসছি এলসিডি রাইটিং ট্যাবলেট। এটা দেখেন, এটা প্যাকেজিংটা কি ওয়াও না? যাদের বাচ্চারা হচ্ছে নতুন নতুন লেখা শিখতেছে কিংবা অনেক হচ্ছে আঁকাআঁকি করতে পছন্দ করে, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। কারণ হচ্ছে আমরা শুধু শুধু কেন আমাদের পেজগুলো খাতাগুলো নষ্ট করবো এত সুন্দর ডিজিটাল একটা জিনিস থাকতে। এটা প্যাকেজিংটা দেখেন কি সুন্দর একটা হাই কোয়ালিটি প্যাকেজিং। আমি একটু হচ্ছে খুলে দেখাই, এই যে দেখেন সুন্দর না, অনেক বেশি সুন্দর। এটার সাথে আমরা একটা পেন দিয়ে দিচ্ছি। আমি এখানে যদি একটু আপনাদের লিখে দেখাই তাহলে এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর লেখাটা হচ্ছে। এখন এটা আমরা কিভাবে মুছবো, এখানেও একটা বাটন অপশন দেওয়া আছে, এই যে দেখেন ডিলিট হয়ে গেল। আচ্ছা, আরেকটা কথা যদি বলে দেই তাহলে আমি একটু লিখে দেখাই আপনাদের। এই ধরেন আপনাদের বাচ্চা লিখে রাখছে, এখন আপনি চাচ্ছেন যে না আমি এটা মুছবো না, তাহলে কি করতে হবে, এই দেখেন ব্যাকে একটা অপশন দেওয়া আছে, এইটা প্রেস করলে লক হয়ে গেছে। That means হচ্ছে এখন আপনি এই বাটন যতই ক্লিক করেন এটা কিন্তু ডিলিট হবে না, ঠিক আছে। এটার কিন্তু টোটাল আমরা দুইটা সাইজ পেয়ে যাব, একটা হচ্ছে দশ ইঞ্চি, একটা হচ্ছে বারো ইঞ্চি। সো এই ডিজিটাল জিনিসটা কিন্তু আমাদের দ্রুত নিয়ে ফেলতে হবে আমাদের বাচ্চাদের জন্য হলেও। তাহলে এই জিনিসটা নিতে হলে কি করতে হবে, দ্রুত করে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অ্যান্ড চলে যাবে আপনাদের বাসায়। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।